এখন 89 পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে, যেখানে বছরকে মাসে ও মাসকে বছরে অথবা বছর ও মাসে যে প্রকাশ করি, এই যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো এক এক করে আমরা সমাধান করছি। তবে একটা বিষয় কি, এই অঙ্কগুলো করার জন্য আমাদের 12-র ঘরের নামতাটা অবশ্যই মুখস্থ থাকলে খুব সুবিধা হবে, বা 12-র ঘরের যে নামতাটা রয়েছে সেটা যদি আমরা খাতায় কলমে আগে লিখে রাখি তবে এই অঙ্কটা করতে খুব তাড়াতাড়ি সহজ করা যাবে। যেমন এখানে রয়েছে 108 মাসকে বছরে প্রকাশ করতে হবে। তাহলে এক এক করে সমাধান করছি আমরা, দেখি কীভাবে এগুলো সহজেই সমাধান করা যায়। তাহলে দেখো এখানে 108 মাস সমান চিহ্ন কত বছর? আমরা মাস থেকে যেহেতু বছরে নিয়ে আসবো, 12 মাসে এক বছর হয়, তাহলে আমরা কি করব, এই 12 দিয়ে 108কে ভাগ করব। এবার 12 দিয়ে 108কে ভাগ করতে গেলে 12-র ঘরের যদি আমরা নামতা পড়ি, দেখবে এখানে আমরা যদি 12-র সঙ্গে 9 গুণ করি তাহলে 108 পেয়ে যাব। অর্থাৎ 12 দিয়ে যদি 108কে ভাগ করি তাহলে তার ভাগফল হবে 9। তাহলে এখানে আমরা লিখব 9 বছর। পরেরটাতে আছে কি, 180 মাসে কত বছর হবে? তাহলে 180কে আমরা আবার 12 দিয়ে ভাগ করব। তাহলে দেখো এখানে আমরা যদি 12 দিয়ে 180কে ভাগ করি তাহলে কত পাবো? দেখো এখানে দুটো সংখ্যা, তাহলে আমরা দুটো ঘর নিব। তাহলে 12 একে 12, 12 দুগুণে 24, দুবার দিলে 24 হয়ে যাবে, 18 থেকে বেশি হয়ে যাবে। তখন আমরা কি করব, একবার দেবো। তাহলে 12 একে 12, এবার 8 থেকে 2কে বাদ দিলে কত হবে, 6। তাহলে এখানে শূন্যটা পরের শূন্যটা নেমে গেল। এখন কত হলো, 60। এবার 12 ঘরের নামতা পড়ো, দেখো 5 12 60 হবে। তাহলে এখানে কত লিখবো, 5। তাহলে মিলে গেল এটা, অর্থাৎ আমাদের ভাগফল কত হলো, 15। তাহলে আমরা এখানে লিখব 15 বছর হয়ে গেল। এবার বলেছে 9 বছর সমান চিহ্ন কত মাস। বছর থেকে যখন মাসে যাব, দেখো এক বছরে হয় 12 মাস, তাহলে 9 বছরে কত হবে, অর্থাৎ 9-এর সঙ্গে 12কে গুণ করতে হবে। তাহলে দেখো 9-এর সঙ্গে যদি আমরা 12কে গুণ করি কত হবে, 108। তাহলে এখানে আমরা লিখব 108 মাস, 108 মাস। এখন কি বলেছে, 12 বছর, 4 নাম্বারটাতে দেখো 5 বছর 11 মাস। তাহলে 5 বছরকে প্রথমে কি করতে হবে, মাসে নিয়ে আসতে হবে, তারপরে তার সঙ্গে 11কে যোগ করে দিতে হবে। তাহলে দেখো এটা কীভাবে করব, তাহলে আমরা লিখতে পারি 5 গুণ 12। তাহলে 5 বছরটা আমাদের মাসে চলে এলো, তার সঙ্গে আমরা কি করব, 11 যোগ করে দেব। তাহলে দেখো 5 সঙ্গে 12, তাহলে 5 12 কত হবে, 60 হবে, আর যোগ 11। তাহলে এবার 60-এর সঙ্গে যদি আমরা 11 যোগ করি, দেখো 1 আর 0 যোগ করলে কত হবে, এখানে 1 হবে, 6 আর 1 যোগ করলে 7 হবে, অর্থাৎ 71 মাস। তাহলে এখানে আমরা লিখব 7 1 71 মাস। এবার 5 নম্বর অঙ্কটাতে বলেছে 9 বছর 10 মাস সমান চিহ্ন কত মাস হবে। তাহলে 9 বছর 10 মাসটাকে আমরা কি করব, আবার 9-এর সঙ্গে আমরা কি করব 12 দিয়ে গুণ করব, যেহেতু এক বছরে 12 মাস হয় সেই জন্য 9 বছরে কত হবে, 9-এর সঙ্গে 12কে গুণ করলে পেয়ে যাব, তার সঙ্গে আমাদের 10কে যোগ করে দিতে হবে। তাহলে এখানে কী হবে, 9-এর সঙ্গে 12কে গুণ করলে দেখো 9 বারং 108 হবে, তার সঙ্গে আরও 10 যোগ করব, তাহলে কত হবে আমাদের, দেখো এখানে 8 108 আরও 10 অর্থাৎ 118। তাহলে আমরা এখানে লিখব কত, 118 মাস। 6 নম্বর অঙ্কতে বলেছে 200 মাস সমান চিহ্ন কত বছর কত মাস। তাহলে 200 মাস, 200 মাসকে আমরা কি করব, 12 দিয়ে আগে ভাগ করব। তাহলে 12, যেহেতু 12 মাসে এক বছর, তাহলে 12 দিয়ে আমরা 200কে ভাগ করছি। দেখো এখানে দুটো সংখ্যা, তাহলে আমরা দুটো সংখ্যাকে ভাগ করব। এবার 12-র ঘরে নামাতে পড়লে 12কে 12, 12 দুগুণে 24, দেখো 20 থেকে বেশি হয়ে যাবে, সেই জন্য আমরা একবার দেবো, দুবার দিতে পারবো না। তাহলে এখানে লিখবো কত, 12। এবার 20 থেকে 12 বার দিলে কত হবে, 8 হবে। এবার পরের শূন্যটা এখানে নেমে গেল। এবার কত হলো, 80। 12-র ঘরে নামতা পড়ো, দেখো 5 বারং 60, 6 বারং 72, 7 বারং 84। যদি আমরা 7 বার দিই তাহলে এখানে 84 হয়ে যাবে, বেশি হয়ে যাচ্ছে 80 থেকে। আমরা কি করব, 6 বার দেবো, তাহলে 6 বারং 72, যেটা 80 থেকে ছোট। তাহলে 80 থেকে 72 বাদ দিলে কত থাকবে, 8 থাকবে। অর্থাৎ আমাদের 200 মাসে 16 বছর 8 মাস হবে। তাহলে এখানে বছরের ঘরে আমরা কত লিখব, 16 বছর 8 মাস হয়ে গেল। এইরকম 7 নম্বর অঙ্কটাতে আছে দেখো 110 মাস। 110 মাসকে আমরা কি করব, বছর এবং মাসে নিয়ে আসব। তাহলে 110 এটাকেও আমরা কি করব, 12 দিয়ে ভাগ করব, কারণ 12 মাসে হচ্ছে আমাদের এক বছর। তাহলে আমরা 12 দিয়ে 110কে ভাগ করছি। দেখো এখানে 12 দুটো সংখ্যা অঙ্ক সংখ্যা, এখানেও আমরা দুটো অঙ্ক সংখ্যা নিচ্ছি, কিন্তু 12 দিয়ে 11কে ভাগ করা যাবে না বলে আমাদের আবার আরেকটা সংখ্যা নিয়ে তিনটে অঙ্ক সংখ্যাকে ভাগ করতে হবে। তাহলে 12-র ঘরের নামতা যদি পড়ি সেক্ষেত্রে দেখো 9 বারং 108 আমরা আগেই পেয়েছি, আর 10 বারো কত হবে 120। তাহলে এখানে 10 বার দেওয়া যাবে না, এখানে 110 আছে, তাহলে আমরা কী দেবো, এখানে 9 বার দেবো, 9 বারং 108। তাহলে 110 থেকে 108 বার দিলে কত হবে, 2 থাকবে। অর্থাৎ 110 মাসে আমাদের হচ্ছে 9 বছর 2 মাস। তাহলে এখানে আমরা কত লিখব, 9 বছর, এখানে লিখব 2 মাস, হয়ে গেল। পরেরটাতে কি বলেছে, 12 বছর 3 মাস সমান চিহ্ন কত মাস। তাহলে 12 বছর, 12 বছরকে কি করতে হবে, দেখো 12-র সঙ্গে 12 দিয়ে গুণ করতে হবে, তারপরে তার সঙ্গে আমাদের 3 যোগ করে দিতে হবে। তাহলে 12-র সঙ্গে 12কে গুণ করলে কত হবে, 12-র ঘরের নামতা যদি আমরা পড়ি দেখো 12 12 144 হবে, অথবা আমরা কি করব, 12-র সঙ্গে 12কে গুণ করে দেবো, তাহলেই হয়ে যাবে। তাহলে দেখো 2 দিয়ে গুণ করলে 2 দুগুণে 4, 2 একে 2, 2 একে 2 হলো, এককে 1 হলো। তাহলে দেখো এখানে কত হচ্ছে 4, 2 এ 2 যোগ করলে 4, এখানে হবে 1, অর্থাৎ 144। তাহলে 12 ঘরের নামতা 12 পর্যন্ত পড়লেও হবে, অথবা 12-র সঙ্গে 12 গুণ করে নিলেও হবে। তাহলে কত হলো 144 যোগ 3, তাহলে 144 সঙ্গে 3 যোগ করলে কত হবে 147। তাহলে এখানে আমরা লিখবো 147 মাস। পরেরটা কি আছে 7 বছর 6 মাস সমান চিহ্ন কত মাস? তাহলে 7 বছর মানে কী করতে হবে, আমাদের 7-এর সঙ্গে 12 দিয়ে গুণ করতে হবে, কারণ এক বছরে হচ্ছে 12 মাস, তাহলে 7 বছরে বেশি হবে, সেই জন্য গুণ হবে, যোগ 6। দেখো 7-এর সঙ্গে যদি 12 গুণ করি তাহলে 7 12 84, নামতা পড়লে পেয়ে যাবে, যোগ 6, তাহলে 84-র সঙ্গে 6 যোগ করলে কত হবে 90 হবে। তাহলে এখানে হলো 90। তাহলে আমরা ঘরটাতে কত লিখবো 90 মাস। পরেরটা বলেছে 10 বছর, 10 নম্বরটা বলছে 15 বছর কত মাস? তাহলে 15 বছর কত হবে, এক বছরে যেহেতু 12 মাস, তাহলে আমরা 15কে 12 দিয়ে গুণ করে দেবো। তাহলে দেখো 15কে 12 দিয়ে গুণ করলে কত হবে, গুণ করো, তাহলে 15 উপরে লিখে 12 দিয়ে গুণ করে দাও, 5 দুগুণে 10, হাতে থাকলো কত 1, 2 একে 2 আর একে 3, এককের ঘরটা কেটে গেল। এবার 5 একে 5, এককে 1, তাহলে এখানে কত হলো 0, এখানে 5 3 8, এখানে হলো 1, অর্থাৎ 180 মাস। তাহলে আমরা এটা কত পেলাম 180, এখানে আমরা লিখে দেবো ঘরটাতে 180 মাস। 11 নম্বরে বলেছে 120 মাস সমান চিহ্ন কত বছর? তাহলে 120 মাস, মাস থেকে আমরা বছরে নিয়ে যাবো, অর্থাৎ 12 মাসে যেহেতু এক বছর হয়, তাহলে আমরা এটা 12 দিয়ে এটাকে ভাগ করব। তাহলে দেখো 12 দিয়ে যদি আমরা ভাগ করি 120কে, দেখো দুটো অঙ্ক দিয়ে দুটো অঙ্ককে ভাগ করছি, তাহলে 12 একে 12 আমরা পেয়ে যাব, কিছু থাকবে না, মিলে গেল। এই শূন্যটা আমরা সরাসরি এখানে নিয়ে আসবো, তাহলে কত হলো 10। তাহলে এখানে আমরা লিখবো 120 মাসে 10 বছর। পরেরটাতে কি বলেছে 12 বছর 2 মাস সমান চিহ্ন কত মাস? তাহলে কি করবো, একই নিয়ম করবো, আমরা 12কে 12 দিয়ে গুণ করবো, কারণ এক বছরে 12 মাস। তাহলে আমরা কি করবো 12 গুণ 12 যোগ 2। দেখো 12-র সঙ্গে 12কে গুণ করলে আমরা কত পেয়েছিলাম আগে, এখানে দেখো 12-র সঙ্গে 12কে গুণ করে 144 পেয়েছিলাম। তাহলে এখানে আমরা কত লিখবো এখন 144 যোগ 2, তাহলে 144-এর সঙ্গে 2 যোগ করলে কত হবে 146, তাহলে 146 হবে। আমরা এখানে লিখব 146 মাস। 13 নম্বরটাতে বলেছে 190 মাস সমান চিহ্ন কত বছর কত মাস? তাহলে 190 মাস থেকে আমাদের বছরে নিয়ে আসতে হবে, তাহলে মাস থেকে বছরে মানে 12 মাসে এক বছর, তাহলে আমরা 12 দিয়ে এটাকে ভাগ করব। দেখো 12 দিয়ে যদি আমরা 190কে ভাগ করি তাহলে দুই অঙ্ক সংখ্যা দিয়ে আমরা দুই অঙ্ক সংখ্যাকে ভাগ করব। 12-র ঘরের নামতা দেখো 12 একে 12, 12 দুগুণে 24, 19 থেকে বেশি যাবে দুবার দিলে আমরা একবার দেবো, তাহলে 12 একে 12 হলো। এবার আমরা কি করবো, 9 থেকে 2কে বাদ দিলে এখানে হবে 7, এখানে শূন্যটা পরের ঘরে নেমে গেল, কত হলো 70। এবার 12 ঘরের নামতা পড়ো দেখো 12 কে 12, 12 দুগুণে 24, 3 বারো 36, 4 বারো 48, 5 বারো 60, 6 বারো 72, অর্থাৎ 70 থেকে বেশি হয়ে যাবে 6 বার দিলে, তাহলে আমরা এখানে দেবো 5 বার, 5 বারো 60 হলো। বিয়োগ করলে কত হবে, 0 থেকে 0 বাদ দিলে এখানে 0 হবে, 7 থেকে 6 বাদ দিলে এখানে 1 হবে, অর্থাৎ 15 বছর 10 মাস। তাহলে এখানে আমরা লিখব 15 বছর 10 মাস হয়ে গেল। এবার কি বলেছে, 100 মাস সমান চিহ্ন কত বছর কত মাস, তাহলে মাস থেকে আবার বছর নিয়ে আসতে হবে, অর্থাৎ 12 মাসে যেহেতু এক বছর হয় তাহলে 12 দিয়ে আমরা 100কে আবার ভাগ করে দেবো। তাহলে এখানে আবার 12 দিয়ে ভাগ করো 100কে, দুই অঙ্ক সংখ্যা দিয়ে আমরা দুই অঙ্ক সংখ্যাকে প্রথম ভাগ করব, কিন্তু এখানে 12 দিয়ে 10কে ভাগ করা যাবে না, সেই জন্য আমরা কী করবো 3 অঙ্ক সংখ্যা নিয়ে নেবো, হলো কত 100। এবার 9-এর 12-র ঘরে নামতা পড়ো, দেখো 9 বারং 108 হয়, আমরা আগে দেখেছি, তাহলে 9 বার 108 দেওয়া যাবে না, আমাদের 9 থেকে ছোটো দিতে হবে, তাহলে 8 বার দিলে কত হবে 8 বারং 96, তাহলে 8 বার দিব 8 বারং 96। এবার 100 থেকে যদি 96 বাদ দিই কত হবে 4 হবে, অর্থাৎ 8 বছর 4 মাস। তাহলে এখানে লিখবো আমরা 8 বছর 4 মাস। এইভাবে আমাদেরকে বছর থেকে মাস, মাস থেকে বছর যে বের করার অঙ্কগুলো সমাধান করতে পারি।